কালো এই পিঠাটি দেখতেও কালো হলেও এই পিঠাটির স্বাদটা এত মজাদার, না বানালে কেউ বুঝতেও পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। এটা হচ্ছে একটা বিনি চাউলের পিঠা, মানে কালোটা, কালো বিনি চাউলের জাঁই পিঠা। আমাদের এখানে একটা জাঁই পিঠাই বলে থাকি। অনেক দিন থেকেই ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে ছিল গুঁড়িগুলো করা। এর আগেও আরেকবার দেখিয়েছিলাম, তো অনেকে বলেছিলেন এটা পুরা ডিটেলস video টা দিতে, এটার একটা রিলস দিয়েছিলাম। তো নামিয়ে নিলাম, এটা 1 ঘন্টা আগে গুঁড়িগুলো নামিয়ে নিলাম ডিপ ফ্রিজ থেকে। নামিয়ে নিয়ে তারপরে লবণ মিশালাম স্বাদ মতো, এবং অল্প করে পানি দিয়ে একটু মেখে নিলাম। হুবহু ভাপা পিঠা যেরকম বানায় ওইরকমই প্রসেসটা। তারপর একটা চালনিতে এভাবে চেলে নিলাম গুঁড়ি গুঁড়ি, যাতে একটু দানাদার হয়। এই পিঠাটি এত বেশি মজাদার, কেউ না বানালে বুঝতেও পারবেন না। তো জীবনে একবার হলেও এটা বানানোর চেষ্টা করবেন। এটা কালো বিনি চাউলটা অবশ্যই সব জায়গায় পাওয়া যায় না, একটু পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়। তবে খুঁজলে আমার মনে হয় পাওয়া যেতে পারে। সবগুলো চাল্লা শেষ হলে এখানে নিয়ে নিলাম কোরানো নারকেল এবং সাথে নিয়ে নিলাম 3 চামচ চিনি। যারা একটু মিষ্টি পছন্দ করে তারা চাইলে একটু বেশি করে দিতে পারে। তো মিশিয়ে নিলাম নারকেলের সাথে এবং চলে আসলাম, চুলায় একটা তাওয়া গরম করতে দিলাম। এই পিঠাটি বানাতে কোনো তেল লাগে না, তেল ছাড়াই অনেক ভালো স্বাস্থ্যসম্মত একটা পিঠা। এমনিতেই রুটির মতো সেঁকে নিলে এই পিঠাটি হয়ে যায়। তো পাতলা করে 1 চামচ এখানে পাতলা করে দিয়ে দেব, এভাবে চামচের সাহায্যে একটুখানি পাতলা করে দিলাম। তারপরে উপরে নারকেলটা দিয়ে দেব এবং একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা বেশিক্ষণ লাগে না এই পিঠাটি হতে, 30 সেকেন্ডের মধ্যেই হয়ে যায়, হাফ মিনিটের মতো। তো ঢাকনাটা উল্টিয়ে নিলাম, এটি হয়ে গেল। বোঝাই যায় এটা পিঠাটা চুলায় দেওয়ার পর হলো কি না। এই যে কত সুন্দর চামচের সাহায্যে এটা উঠে চলে আসলো, একদম পারফেক্ট ছিল গুঁড়িগুলো, মাখানোটা সব কিছু মিলিয়ে। তো পিঠাটি বোঝাই যাচ্ছে, এভাবে তুলে নেওয়ার সময় বোঝাই গেল পিঠাটা একদম পারফেক্ট হলো। তারপর একে একে আমি এভাবেই দেব, সবগুলো একে একে একটা একটা করে বানিয়ে ফেলবো। অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা হয়ে যায়। এই পিঠাটি বানানোর সময় অবশ্যই চুলার আঁচটা একদম লো করে নিতে হয়, না হলে পিঠাটি লেগে যেতে পারে এবং এটার টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি একটা ভেঙে দেখালাম কেমন হলো। এটা যেমনি দেখতে যেমনই হোক, কিন্তু এত বেশি মজাদার। আশা রাখি আমার রেসিপিটা দেখে একবার হলেও বানানোর চেষ্টা করবেন। তো চায়ের সাথে এটা অনেক বেশি ভালোই জমে যায়।